আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক লম্বা সময় পরে আরেকটা ভিডিও, যে ভিডিওটা এখানে কিছু তথ্য আপনাদেরকে দেব। অলরেডি অবগত আছেন যে আজকে দুপুর দুটায় আমাদের যে প্রজেক্টটা ছিল, অর্থাৎ কোলনের যে অ্যাপটা ছিল, ক্লোন অ্যাপটা, যে মাইনিং সাইটটা ছিল, এটা আমাদের বন্ধ হয়ে গেছে। সো এখানে কোনো আর ক্লেম অপশনটা দেখাবে না। এখন পরবর্তীতে হয়তো আবার কখনো যদি প্রজেক্ট আসে সেক্ষেত্রে আমরা ভিডিও দিব। ভিডিও দিলে আপনারা আবার কাজটা শুরু করতে পারবেন। আর যারা অ্যাক্টিভ আছেন, পুরো অ্যাক্টিভ লেভেলে, তারা মাঝে মাঝে কি করবেন, এইখানে গিয়ে প্রজেক্ট দেখবেন যে নতুন কোনো প্রজেক্ট আসছে কিনা, ঠিক আছে? অথবা এখানে অ্যানাউন্সমেন্ট থাকে, অ্যানাউন্সমেন্টও দেখতে পারেন যে কোনো তথ্য আসছে কিনা। ওকে, আচ্ছা, এখন আজকে যেহেতু মাইনিং শেষ হয়ে গেছে, এখন আমাদের করণীয়টা কি সেটা সম্পর্কে একটু আলোচনা করতে চাই। কারণ আমরা সব সকলে অধীর আগ্রহে বসে আছি যে যেহেতু প্রজেক্টটা শেষ, আমাদের কিছু তথ্য জানা দরকার। যে তথ্য হচ্ছে কিছু টাকার বিষয় আছে, তো আমরা এই যে কয়েনটা মাইনিং করলাম এখান থেকে কবে টাকা পেতে পারি বা টাকা পাওয়ার জন্য আমাদের কী কী করতে হবে। প্রথমে একটু আলোচনা করি যে টাকা পাওয়ার জন্য কী কী করতে হবে। মূল যে বিষয়টা, আগামীকালকে এটা একটা ফুল প্রসেস ভিডিও আমি দিতে পারি আপনাদেরকে, নাও দিতে পারি, তিন চার দিন পরেও পেতে পারেন ভিডিওটা। ওকে, তো একটু আইডিয়া দিই, যারা পুরাতন মেম্বার তাদের জন্য উপকার হবে, আর নতুন মেম্বাররাও জানতে পারবেন এটা কীভাবে কাজটা করতে হয়। প্রথমেই আমি আসি অ্যানাউন্সমেন্টে। যদি আসি অ্যানাউন্সমেন্টে দেখবেন যে একটা তথ্য আছে। আমরা অ্যানাউন্সমেন্টে ক্লিক করলাম, করার পরে এখানে দেখা আছে, দেখেন the Colend airdrop on Satoshi app has end, অর্থাৎ শেষ হয়ে গেছে সাতোশি অ্যাপে যে ক্লোনের যে এয়ারড্রপটা আছে শেষ। Thank you everyone for participating, অর্থাৎ আমরা যারা যুক্ত হয়েছি তাদেরকে ধন্যবাদ জানিয়েছে। Please note the following important details details for wallet submission to receive your token, অর্থাৎ নিচের যে কথাগুলো আছে ইম্পর্টেন্ট কিছু বিস্তারিত তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলো ওয়ালেট সাবমিশন সংক্রান্ত, এগুলো ভালো করে দেখতে হবে আমাদের কীভাবে আমরা রিসিভ করব। ওকে, তো এখানে দেওয়া আছে দেখেন একটা ডেডলাইন দেওয়া আছে, ওয়ালেট সাবমিশন পিরিয়ড, অর্থাৎ আমরা এই ওয়ালেট যে সাবমিশন করব কীভাবে করব বা কোন সময়টা পর্যন্ত হবে। তো এখানে দেখেন, এখানে আমাদেরকে লেখা আছে যে জুলাইয়ের এক তারিখ থেকে জুলাইয়ের এক তারিখ থেকে জুলাইয়ের চব্বিশ তারিখ বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ বিশ দিন সময় দিয়েছে আমাদের ওয়ালেট সাবমিশন করার জন্য। যারা নতুন তারা হচ্ছে পাঁচ তারিখ থেকে ওয়ালেট সাবমিশন শুরু করবেন। আমি হেল্প করব তাদের পার্সোনালি, ভিডিও দিব। প্রথমে দেখে নিজে ট্রাই করবেন, ট্রাই করার পর না পারলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে হেল্প করব। আর যারা পুরাতন আছেন তারা তো অলরেডি জানেন, আমি বলার আগেই আপনারা কাজ করে ফেলবেন, সেটা আমি জানি ভালো করেই। আর তারপরেও কারো কোনো প্রবলেম হলে আমাকে বিস্তারিত জানাবেন ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, এরপর এটা সাবমিশনটা কীভাবে করবেন এটা নিয়ে আমি ভিডিও ইনশাল্লাহ বিস্তারিত পাঁচ তারিখের ওইদিকে বা তার আগে আগে আমি দিয়ে দিব। ওকে, কারণ আপনারা যারা নতুন আছেন তাদের কিছু রিকোয়ারমেন্ট আছে, এই রিকোয়ারমেন্টগুলো আমি আগে বলে দিব আপনাদেরকে, ওই অনুযায়ী কাজ করলে ইনশাল্লাহ খুব দ্রুত হবে। আচ্ছা, এরপর কি বলেছে, core address required, make sure to submit your core wallet address, অর্থাৎ কোর যে অ্যাড্রেসটা আছে কোরের ইভিএম অ্যাড্রেসটা, make sure to submit your core wallet address, অর্থাৎ কোর ওয়ালেট যে অ্যাড্রেসটা আছে এটা চেক করবে তারা, অ্যাড্রেস অনলি। আচ্ছা, নো সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ অ্যাড্রেস, অর্থাৎ কোনো ধরনের বাইন্যান্স, তারপর হচ্ছে ওইএক্স, এদের যে মেইন যে অ্যাকাউন্টগুলো আর রয়েছে যেখানে হচ্ছে পিটুপি সেল হয় বা হচ্ছে আপনার লেনদেন হয়, এখানে কোনো ধরনের অ্যাড্রেস, এই ধরনের অ্যাড্রেস দেওয়া যাবে না, সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ যেটাকে বলে। ওকে, আচ্ছা, তাহলে কি অ্যাড্রেস দিতে হবে, যেটা ডিসেন্ট্রালাইজ অ্যাড্রেস, যেমন হচ্ছে মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট, এই ধরনের যে অ্যাড্রেসগুলো আছে, বা হচ্ছে আমাদের ওইএক্স অ্যাপটা কিন্তু একটা ডিস ডিসেন্ট্রালাইজ, সো এটাও দিতে পারেন। আচ্ছা, ensure ensure you follow the steps to receive your Colend token successfully, stay tuned for more updates. অর্থাৎ এখানে যে তথ্যগুলো দিয়েছে বা বলেছে সেই সবগুলো প্রসেস ফলো করতে হবে, তাহলে ইনশিওর হবে আপনার হচ্ছে রিসিভ করা, কোলন টোকেনটা সাকসেসফুলি রিসিভ করা ইনশিওর করা করতে হবে এগুলো করার জন্য। তো এরপর হচ্ছে নেক্সট আপডেটের জন্য তাদের মানে টিউন থাকতে বলেছে। We are excited to share some update from the Gleamfi Exchange team. The O G token generation event T G is timing late quarter to early for the be patient. আচ্ছা, তারা আবারও একটা তথ্য দিয়েছে যে ওজি যে টোকেনটা আছে এটা একটা টিজিই চলবে, হ্যাঁ, সেটা হচ্ছে third quarter to to early four quarter, অর্থাৎ অক্টোবর সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে চলবে। ওকে, ওজি কয়েন যারা মাইনিং করেছেন, ওজি কয়েনটা আমরা আশা করা যায় এই বছরের শেষের দিকেই টাকা পেয়ে যাবো ইনশাল্লাহ। Okay, as the saying goes, don't trust don't trust verify, never adopt advice, updates, FOMO or fraud from strangers. Verify with official channel from the Satoshi app and Gleamfi Exchange. Scammer are smart, be cautious. আচ্ছা, আগেই বলে রাখি যে ওজি কয়েনটা কিন্তু খুবই দামি একটা কয়েন হতে চলেছে। সো এই ওজি কয়েনের ক্ষেত্রে বারবার কিন্তু একটা জিনিস সতর্ক করছে সবাই, বা হচ্ছে কোর টিম এবং হচ্ছে ওজি টিম, যেটা হচ্ছে কাউকে বিশ্বাস করার দরকার নেই, সবসময় ভেরিফাই করতে হবে, হ্যাঁ ঠিক আছে। আর কারো কোনো পরামর্শ নেবেন না, ঠিক আছে, কোনো আপডেটও দেখবেন না, এবং যে যে কথাই বলুক, হ্যাঁ, এবং অন্যান্য যে যারা অপরিচিত লোক তাদের কাছ থেকে কোনো ধরনের পরামর্শ নেবেন না, ফোমও নেবেন না, তারপর হচ্ছে কোনো অ্যাডভাইসও নেবেন না, এবং তাকে তাদেরকে বিশ্বাসও করার দরকার নেই। এবং শুধুমাত্র অফিসিয়াল যে চ্যানেল আছে টুইটার এইটা, এবং হচ্ছে সাতোশির যে অ্যাপটা আছে, পাশাপাশি গ্লিমফি এক্সচেঞ্জার যেটা আছে এটা। কারণ হচ্ছে স্ক্যামাররাও সব সময়ই স্মার্ট হয়, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। ওকে, সো এতটুকুই ছিল আজকের এই ভিডিওটা আপডেট। অনেক লম্বা হয়ে গেল, ছয় মিনিট সাড়ে ছয় মিনিট হয়ে গেল। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেছেন লাইক কমেন্ট করবেন। আর ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে আমি একটা ভিডিও দিব যে কিভাবে ওয়ালেটটা সাবমিশন করতে হয়। আর যারা নতুন আছেন, নতুনরা আমার একটা ভিডিও দেখবেন, বিশেষ করে ট্রাস্ট ওয়ালেট বা হচ্ছে মেটামাস্ক কীভাবে দিকটা ইনস্টল করতে হয়। বিশেষ করে ট্রাস্ট ওয়ালেটটাকে আমরা বেশি ফেথ করি, বা হচ্ছে এটা সবচেয়ে হাই সিকিউরিটি সম্পন্ন একটা অ্যাপ। সো রিকমেন্ড করবো যে আপনারা কি বলে মেটামাস্ক অ্যাপটাই ব্যবহার করবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।